আর আরজি করে যে নির্মম দুর্ঘটনা ঘটে ঘটেছে তারই প্রতিবাদে আজ আমরা প্রাক্তনীরা রঘুনাথগঞ্জ রঘুনাথগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীরা, তার সাথে রঘুনাথগঞ্জ উচ্চ বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীরা
আমরা চাই যারা আসল অপরাধী তাদের সামনে আনা হোক, লুকানো কেন হচ্ছে? কঠিন থেকে কঠোরতম শাস্তি চাই আমরা, আমরা তার দাবি। কোর্ট থেকে ভাবে একশো বার যেটা করবো।
যেটা হয়েছে সেটা অন্যায় বলা যায় না, এটা অত্যাধিক পরিমাণে অন্যায়, এর কোনো ক্ষমা তো হয়ই না, বরঞ্চ এর চরম থেকে চরমতম শাস্তি আমরা দাবি করছি।
শাস্তি চাই যাতে বাকি ছেলেরা ভয় পায় এই ঘটনা দ্বিতীয়বার করার জন্য।
আপনার নাম? আপনি?
অনুষা সরকার।
আপনি পরিচয়?
সঙ্গীতা মুখার্জি, প্রাক্তন প্রাক্তনী ছাত্রী আমরা, এই স্কুলের আমরা প্রাক্তনী ছাত্রী।
বাংলায় আরজি করে যে অবস্থা হয়েছে তার বিরুদ্ধে রঘুনাথগঞ্জ হাই স্কুল থেকে একটি র্যালি বেরোয়ছিল, তার আজকে এখানে এসে সে সমাপ্ত হলো এবং সবাই এখানে একত্রিত হয়েছিলাম। বিদ্রোহী মনোভাব নিয়ে আমরা এগিয়ে চলেছি। দিবস এই দিন যাতে সবারই মনে থাকে।
কি চাইছেন আপনি?
We want justice. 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 We want justice.
আপনারা জানেন, গত নয় আগস্ট আরজি করে একটি ইন্টার্ন মহিলার ধর্ষণ করে রেপ করা হয়েছে এবং তারপরে হত্যা হত্যালীলা চালানো হয়েছে। আমরা সেই প্রতিবাদে আজকে রঘুনাথগঞ্জ হাই স্কুলে প্রতিবাদ মিছিল বার করে সমস্ত প্রাক্তনী ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, আমাদের যতক্ষণ না দোষী ফাঁসি হচ্ছে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনার নাম পরিচয়?
আমি জিয়াউল আলম, আমি এই স্কুলের একজন প্রাক্তনী এবং সঙ্গে স্বেচ্ছাসেবী যৌথ মঞ্চের একজন সদস্য।
গত নয়ই আগস্ট আরজিকর হসপিটালে একজন ডাক্তার ছাত্রী, তাকে যেভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে এবং তার যে নৃশংসতা, তাতে সারা বিশ্ব চমকে উঠেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারত, ভারতের প্রতিটি ছোট বড় শহর, সারা পৃথিবীতে এই নিয়ে গর্জে উঠেছে সবাই। আমরাও তার সাথে সহমত। আমরা ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের সময় কাটে, ফলে আমাদের ছাত্রছাত্রী ভবিষ্যতে ওই স্কুল কলেজে পড়বে, তাদের যদি এই অবস্থা হয় তাহলে ভবিষ্যতে তাদের জন্য একটা ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। তো এই ঘটনার যে নৃশংসতা, তার উপযুক্ত বিচার হোক এবং দোষীরা শাস্তি পাক, এই দাবি নিয়েই আমরা বা আমাদের যে প্রাক্তন ছাত্রছাত্রী তাদের দাবি ছিল একটা মিছিল করা, আমরা তাদের সাড়া দিয়ে সেই মিছিলটা অর্গানাইজ করেছি এবং আজকে সেটা তার রূপ পেয়েছে। মানে এইট থেকে টুয়েলভ পর্যন্ত কিছু ছাত্র ছিল, ফাইভ সিক্স সেভেন আমরা নিয়ে নিই, কিন্তু প্রচুর প্রাক্তন ছাত্রছাত্রী ছিল আমাদের। আর সাধারণ মানুষ হয়তো কিছু কিছু থাকতে পারে, কিন্তু বেশিরভাগই প্রাক্তন ছাত্র এই শহরে, এই স্কুলে।
কি ধরনের শাস্তি চাইছেন আপনারা?
চরমতম শাস্তি, যারা সরাসরি দোষী তাদের মৃত্যুদণ্ড চাইছি আমরা।
আপনার নাম পরিচয়?
উৎপল মণ্ডল, প্রধান শিক্ষক, রঘুনাথগঞ্জ উচ্চ বিদ্যালয়।